জি, এই যে আপনি যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সর্পগন্ধা, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা আছে। এবং এটা মূলত হোমিও যে মেডিসিন রয়েছে রাউলফিয়া, অর্থাৎ এই রাউলফিয়া মেডিসিনটা যারা হোমিও প্র্যাকটিস করেন আপনারা জানেন যে এই রাউলফিয়া মেডিসিনটা মূলত আমাদের যারা উচ্চ রক্তচাপ রয়েছে এবং আপনার যাদের মস্তিষ্কের কিছু প্রবলেম রয়েছে এবং ঘুমটা ভালো হয় না, গভীর হয় না, সেক্ষেত্রে এই রাউলফিয়াটা মেডিসিনটা অনেক ভালো কার্যকরী। তো সেক্ষেত্রে এর পাতা এবং শিকড় কিন্তু ব্যবহার হয়। তো সেক্ষেত্রে এই সর্পগন্ধা এই গাছটি আমাদের মূলত হজম প্রক্রিয়া অনেক উন্নত করে এবং যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে সেক্ষেত্রে কাজ করে। তো সেক্ষেত্রে খাবার নিয়মটা হচ্ছে পাতা অথবা শিকড় এটা আপনি গুঁড়া করে এটা পাউডার করে সেটা আপনি চায়ের মতো করে কুসুম গরম পানির সাথে আপনি খেতে পারেন সকালে। হ্যাঁ, এটা খেলে কিন্তু অনেক আপনার কোষ্ঠকাঠিন্য শুরু করে নিয়ে আপনার গভীর ঘুম এবং আপনার মস্তিষ্কের যে আপনার নিউরনগুলো যে উত্তপ্ত থাকে সেটা কিন্তু অনেক শান্ত করতে অনেক কার্যকরী একটা ভূমিকা পালন করবে।